এটা হচ্ছে সাইপ্রাসের ভিসা, এটা হচ্ছে তার ব্লু পেপার। সো আজকে আমি রাব্বি ভাইরে এটা হচ্ছে তুলে দিচ্ছি। হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আজকে আমাদের রাব্বি ভাইয়ের হচ্ছে ভিসা হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই হচ্ছে খুশি। যেটা হচ্ছে সাইপ্রাসের ভিসা, এটা হচ্ছে তার ব্লু পেপার। সো আজকে আমি রাব্বি ভাইরে এটা হচ্ছে তুলে দিচ্ছি। সো রাব্বি ভাই, আপনার হচ্ছে আজকের এই সাইপ্রাসের ব্লু পেপার পাওয়ার পর আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
ফার্স্ট অফ অল আলহামদুলিল্লাহ, অ্যান্ড আসলে অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার আসলে এই জার্নিটাকে এত স্মুথ করার জন্য। আর আমি বুঝতে পারি না যে এত শর্ট টাইমের মধ্যে ১ মাস ১০ দিনের মধ্যে আসলে একটা ব্লু পেপার পেয়ে যাব। যাক, সব মিলে আলহামদুলিল্লাহ আর কি।
যাক ভাই, ধন্যবাদ, আপনার জন্য দোয়া করি। এবং আমার জায়গা থেকে আমি আপনাকে যতটা পারছি সাপোর্ট দিছি বা আমাদের টিম সাপোর্ট দিছে, এবং আপনার সাইপ্রাস যাওয়ার পরে যে কোনো প্রবলেম, যে কোনো হেল্পে আমাদের নক করবেন এবং আমাদের টিম বা আমি স্পেশালি আপনাকে হেল্প করব। ওই দেশে যাওয়ার পরও আপনার সাথে আমাদের কমিউনিকেশন এবং যোগাযোগ থাকবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
ওকে ওকে। আর এভরিওয়ানকে আমি বলবো, আপনাদের যে কোনো হেল্প, যে কোনো সাইপ্রাসের ভিসার বিস্তারিত জানার জন্য আমার পেজে লাইক দেন এবং কি হচ্ছে কমেন্টস বক্সে কমেন্টস করুন, এবং আমি আপনাদের সর্বদা আপনাদের পাশে থাকবো এবং হেল্প করব। ধন্যবাদ সবাইকে।